মাননীয় মুখ্যমন্ত্রী মিয়ার ভোট চুরি করতে চেয়েছে, এই সম্পর্কে মাননীয় মুখ্যমন্ত্রী কি বলে চলেন সবাই মিলে শুনি।
আমি অলপ মিয়াৰ ভোট চুৰি কৰিব খুজিছো।
মিয়ারা আসামের নিয়ম মতো ভোট দিতে পারে না, তারা বাংলাদেশে ভোট দেওয়া লাগে।
মিয়াবিলাকেতো ইয়াৰ নিয়মতে ভোট দিব পাবই নালাগে, তেওঁলোকে বাংলাদেশতে ভোট দিব লাগে।
মিয়ারা যাতে আসামে ভোট দিতে পারে না তার ব্যবস্থা করে আছে মাননীয় মুখ্যমন্ত্রী স্যার।
তেওঁলোকে যাতে অসমত ভোট দিব নোৱাৰে তাৰ আমি ব্যৱস্থা কৰিছো।
এসআর যখন আসামে আসবে তখন মিয়ার ভোট চার থেকে পাঁচ লক্ষ কাটা হবে।
এছ আই আৰ যেতিয়া আহিব, অসমত এতিয়া এছ আই আৰ অহাই নাই, তেতিয়া মিয়া ভোট চাৰি পাঁচ লাখ কাটিব লাগিব।
আমার কাম হলো মিয়া কষ্ট দেওয়া।
মোৰ কাম হৈছে মিয়াক কষ্ট দিয়া।
মিয়া কষ্ট দেওয়ার জন্য মিয়ার রিস্কাতে উঠলে পাঁচ টাকার ভাড়া যদি হয় তাহলে চার টাকা দিবেন।
ৰিক্সাত উঠিলে পাঁচ টকা ভাড়া হ'লে চাৰি টকা দি দিব। কষ্ট খালেহে অসমৰ পৰা যাব।
এই ধরনের কথা বলে আছে মাননীয় মুখ্যমন্ত্রী স্যার। তথাপিও কিছু কিছু মিয়ারা বিজেপির দল করে, তারা কি জন্য বিজেপি দল করে সেটা তারা ভালো জানে। একজন মুখ্যমন্ত্রী সংবিধানের শপথ খেয়ে মুখ্যমন্ত্রী হওয়ার পর সে যদি এই ধরনের সংবিধান বিরোধী কথা বলে তখন আমাদের মতো সাধারণ মানুষের বলার কিছু থাকে না। ভারতের সংবিধানে আছে ভারত একটি গণতন্ত্র দেশ, এখানে সব ধর্মের মানুষ সমান অধিকার পাবে। তথাপিও যদি মাননীয় মুখ্যমন্ত্রী স্যার এই ধরনের কথা বলে তখন আমাদের মতো সাধারণ মানুষের বলার কিছু থাকে না। বিজেপি দল মিয়া মুসলমানকে কষ্ট দিবে যাতে অন্য ধর্মের মানুষেরা খুশি হয়ে বিজেপি দলকে ভোট দেয়, এটাই কি বিজেপি দলের লক্ষ্য নাকি রয়েছে প্রশ্নের বিষয়। এইভাবে চললে কখনো একটা দেশ উন্নত হতে পারে না। একটি দেশ তখনই উন্নয়ন হয় যখন সব ধর্মের মানুষের উন্নয়ন হয়। ইউরোপ আমেরিকাতে কোনো নেতা ধর্মের নামে রাজনীতি করে না, তারা রাজনীতি করে উন্নয়নের নামে। ইউরোপ আমেরিকার মানুষ বর্তমান তারা মঙ্গল গ্রহে থাকার জন্য পরীক্ষা নিরীক্ষা চালিয়ে আছে, আর আমাদের দেশে ধর্মের নামে রাজনীতি করছে নেতারা। মাননীয় মুখ্যমন্ত্রী স্যারকে বিনম্রভাবে অনুরোধ জানাই, আপনি এই ধরনের কথা দয়া করে বলবেন না। আপনি সোনার আসাম গড়ার জন্য সব ধর্মের মানুষকে সমানভাবে উন্নয়ন করার চেষ্টা করুন, তাহলে দেখবেন আমাদের আসাম সোনার আসাম গড়তে বেশি দিন লাগবে না। মাননীয় মুখ্যমন্ত্রী স্যারকে এই অনুরোধ রেখে আজকে আমার এই ভিডিওটি সমাপ্ত করলাম এবং মাননীয় মুখ্যমন্ত্রী স্যারের কথা সবাই শুনতে পারে এবং সবাই সচেতন হতে পারে তার জন্য সবাই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা করি মহান আল্লাহ তাবারক তাআলার কাছে। আসসালামু আলাইকুম।